একটা কাজ করো না, মিরানকে একটা গজল গাইতে দাও না।
হ্যাঁ, তাই
তো ওই মাইকটা দাও, মাইক নাও, ওই মাইকটা নাও তো মিরান। নে নবীর রওজা শরীফ একটু ধরো, ধরো। আচ্ছা বলো দেখি, বলো নবীর রওজা শরীফ বলো, একটা সাউন্ড দাও তো, চলো একটু গাও তো নবীর রওজা শরীফ।
নবীর রওজা শরীফ
মাইকে বলো।
দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রোজা শরীফ, নবী রোজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আরশের মেঘমান
হাজার হবে না মনে হচ্ছে। বাড়ি ঠিক মোটামুটি ভালো গজল গায়, যাক আলহামদুলিল্লাহ। আজকে সত্যি কথা বলতে গজল তো শেষ হয়ে গেছে, দাঁড়াও। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। খুব আসার জন্য কান্নাকাটি করছিল, আর বিশেষ করে আমার বন্ধু বা রায়ান ভাইদের এখানে অনুষ্ঠান বলে এখানে নিয়ে আসা। আলহামদুলিল্লাহ। আমি সবে একটা গজল শুরু করলাম, একটু বসেন, আমি বেশি সময় নেব না। এমনি আমরা পুরাতন শিল্পী, আর এই ভাইগুলো তো আমাদের কথা শোনে না, অন্য শিল্পী নেবেও না, বুঝলেন। ভালোবাসার ভালোবাসার মানুষ হিসাবে আমরা প্রতি বছর আসি। তো আলহামদুলিল্লাহ কিছু নাতিয়া কালাম আপনাদের শুনিয়ে যাব, কিছু মূল গজল আমাদের আছে। আর আমাদের বিশেষ করে বন্ধুবর রুহুল আমিন ভাই, তিনি আজকের প্রথম, এর আগে একবার এসেছে, যে বছর আমি আসতে পারিনি সে বছর পাঠিয়েছিলাম, আবার এবছর আপনাদের ডাকে এসেছে। তবে সময় দেন একটা ঘন্টা, আমি অনুরোধ করব যতজন মানুষ এখানে আছেন একটা ঘন্টা আমাদের সঙ্গে একটু সময় দেন। এই এক ঘন্টার মধ্যে আমি কিছু মূল গজল শোনাবো, তারপর যদি আপনারা চলে যেতে চান চলে যেতে পারেন। আর এবছর আমার কিছু গজল আছে, আমি একটা দামি উপহার এনেছি শুধু বাচ্চাদের জন্য নয়, আজকে যতজন দর্শক আছেন আপনাদের জন্য একটা দামি উপহার, সেটা দর্শকদের কাছেও আমি বিতরণ করবো ইনশাআল্লাহ। তবে ফিরি ফিরি নয়, প্রশ্ন উত্তরের মাধ্যমে আমি কিছু প্রশ্ন উত্তর করব, উত্তর দিতে পারলে ইনশাআল্লাহ আমার তরফ থেকে দামি উপহার। দামি উপহারটা একটু পরে আপনারা বুঝতে পারবেন কি উপহার। তার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ছোট্ট একটা নাতিয়া কালাম পেশ করি, তারপর ইনশাআল্লাহ আপনাদের সেই উপহারটা দেওয়া হবে ছন্দের মাধ্যমে। কবি লিখছে, শুনবেন।
রহমত আলম নূরে মুজাসসাম মধু মাখা ঝরনা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম মধু মাখা যার এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান রহমত আলম নূরে মুজাসসাম রহমত আলম নূরে মুজাসসাম মধু মাখা যার এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান সাজালো খোদা তারি ওসিলায় সাজালো খোদা তারি ওসিলায় আকাশ মাটি জিনসার এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান রহমত আলম নূরে মুজাসসাম রহমত আলম নূরে মুজাসসাম মধু মাখা যার এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম খোদার পরে যার আল্লাহ বলে ও গো ফেরেশতারা ছড়িয়ে পড়ো গো সবে দাও বেটে দাও হে সুসংবাদ আসিছে নবী আজ ভবে আসিছে নবী আজ ভবে।
সম্মান।
আল্লাহ বলে ও গো ফেরেশতারা ছড়িয়ে পড়ো গো সবে দাও বেটে দাও হে সুসংবাদ আসিছে নবী আজ ভবে আসিছে নবী আজ ভবে। যার নেই সমতল আরশের বুলবুল যার নেই সমতল আরশের বুলবুল বড় দরদ সালা এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান রহমত আলম নূরে মুজাসসাম রহমত আলম নূরে মুজাসসাম মধু মাখা যার এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম খোদার পরে যার সম্মান। সাজালো খোদা তারি ওসিলায় সাজালো খোদা তারি উসিলায় আকাশ মাটি জিনসা এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, মধু মাখা যার নাম এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান এলো নবী আকরাম, খোদার পরে যার সম্মান।
মাশাআল্লাহ। শুনলেন, এবার নাতে রসুল একটা শোনা হয়ে গেল। এবার তাহলে মনে তোমরা রেডি তো? সবাই রেডি? কিসের জন্যে? হ্যাঁ, বিয়ে শাদী করবে নাকি? রেডি যেরকম ভাবে বলছো, হ্যাঁ রেডি। তাহলে কি আওয়াজ দেবে তো? বলো ইনশাল্লাহ, জোর করে বলো ইনশাল্লাহ। তোমরা গালাগালি দিতে পারো? হ্যাঁ, তোমরা তো সুপি সানলাইট সব, গালাগালি দাও না, তকবির দাও। ইমরান ভাই যে গজল বলবে তোমরা তো জানো, পুরনো খিলাড়ি তোমরা। তা ইমরান ভাই যে গজলটা বলবে একটু সঙ্গে সঙ্গে বলতে হবে, হবে তো ইনশাল্লাহ? হ্যাঁ, তকবির দাও, নারে তাকবীর, জোরে হোক নারে তাকবীর, নারে তাকবীর।
কচি তোরা বড় লোক, তোরা বড় লোক, বড় লোক না? তাহলে এখানে দাঁড়িয়ে আছিস কেন? ওখানকে বস যা, যখন যা,
হ্যালো,
এই ওখানে গিয়ে বস, যা ওখানে বস। আচ্ছা, আমি এবার বড়দের গজলে যাব, তার আগে তোমাদের উপহারটা দিয়ে নেই। আমি কি বলেছিলাম, একটা দামি উপহার দেবো, ঠিক কি না? তোমরা নেবে? নেবে তোমরা? এক হচ্ছে আমাকে সবাই চেনো তো, আমি সেই লোক তো নাকি? আগে থেকে একটু মোটা পানা হয়েছি না? হয়নি? আরে ভাই একটু বল না। হ্যাঁ ভাই হয়েছে, একটু মনটা শান্তি পাক। বল কি আমত হয়ে যাবে, তুমি মোটা হবে না, ঠিক কি না? চলো তোমাদেরকে নিয়ে কি গজল গাইবো বলো? কি গজল আমার সঙ্গে গাইবে? বাদাম বাদাম, মুরব্বি মুরব্বি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আমি একটা গজল প্রতি বছর কি গজল গাই তো আমি জানি না, তবে তোমাদের একটা ভালো লাগা গজল আমার মনের ঘরেতে রেখেছি, আর এটাই গাই। যেহেতু এখন যে আমি নতুন গজল গাই তোমরা গাইতে পারবে না, ওই জন্য আওয়াজ নেব। মদিনার পাগল, ওটা পরে গাইছি, আগে পুরাতন গজল দিয়ে আওয়াজ চেক করি, তারপর নতুন গজল হবে, তাই না? চলো, আমার মনের ঘরেতে রেখেছি যারে, সবাই জোরে আওয়াজ দেবে। তবে আমি অত বড় লোক নই, আমি গরিব মানুষ বাবা, আমি সবার জন্য উপহার দিতে পারবো না, দামি উপহার ওই জন্য মাত্র দুজনকেই দিতে পারবো। কোন দুজন পাবে আমি জানি না, ঠিক আছে? তবে যে দুজন পাবে সেই দুজনকে জোরে আওয়াজ দিতে হবে, ঠিক আছে? যারা আওয়াজ জোরে দেবে তাদেরকে উপহারটা দেওয়া হবে। ওকে, রেডি আছো সবাই? চলো, এক লাইন আমরা গাইবো, এক লাইন আমরা গাইবো, এক লাইন তোমরা গাইবে। ওকে, মনে থাকবে? চলো দেখি।
আমার মনের ঘরেতে
সবাই বলেন, সবাই মিলে বলতে হবে, নইলে হবে না। জোরে বলতে হবে, আরো জোরে। যারা রাস্তাঘাটে এদিক ওদিকে আছে, প্রতি বছরের তুলনায় এবছর অনুষ্ঠানটা একটু অন্যরকম ভাবে সাজাতে হবে। এই কজি তোরা বস, বস ওখানে বস, বসে যা। চলো এক আওয়াজে।
আমার মনের ঘরে
হ্যাঁ, এই তো বাঘের মতো আওয়াজ হবে একদম, ঠিক আছে? যেমন চৌমাথায় বাঘ দাঁড়িয়ে থাকে ওই রকম বাঘের মতন আওয়াজ দিতে হবে, জোরে হবে।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী রে।
কয়েকটা বাচ্চা কাচ্চা আছে, কয়েকটা বাচ্চা কাচ্চা আছে যারা আওয়াজ দেয় না। কচি সত্যি কথা বলছি, যারা আওয়াজ দেয় না একটা কারোর বিয়ে হবে না, বলে দিলাম। একটা কারোর বিয়ে হবে না। যারা আওয়াজ দেবে তাদের বিয়ে হবে, যারা আওয়াজ দেবে না তাদের বিয়ে হবে না, ঠিক আছে? এইবার দেখবো কারা কারা জোরে আওয়াজ দিচ্ছে, জোরে হবে। আর আমি যে দামি উপহারটা নিয়ে এসেছি, যখন দুজনকে দেবো তোমাদের কিন্তু চোখ দিয়ে পানি পড়বে যে এই সামনা কেন পেলাম না। অনেক দামি একটা উপহার কিন্তু, ঠিক আছে? জোরে হবে দেখি।
আমার দয়ার নবী রে,
এই দাঁত ফোকড়া, তুই আওয়াজ দিছিস? জোরে আওয়াজ দিবি, আরো জোরে হবে দেখি।
আমার দয়ার নবী রে, আরো জোরে দয়ার নবী রে, বলো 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 দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী নবী
বাস। দুটো পরীক্ষা হবে, একটা হবে টেস্ট আর একটা হবে ফাইনাল। এই একটা টেস্ট একটা ফাইনাল। মাইক আওয়াজ আসছে, কথা বলো না। দুটো কলি হবে, একটা টেস্ট হবে, একটা ফাইনাল হবে, ঠিক আছে? এই দুটো কলিতে যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে তাদের লটারি লেগে যাবে। কে দেখবে? রোহন ভাই আছে এখানে? ভাই একটু দেখতে হবে, নইলে আমি তো দামি উপহার কাকে দেবো আমি জানি না। তুমি একটু দেখে দাও কোন দুজন জোরে আওয়াজ দিচ্ছে। এইবার আওয়াজ হবে হাত উঁচু করে হবে, বুঝে এসছে? হাত তুলে হবে, দেখবো। রেডি সবাই? ফুল চার্জ দিয়ে নাও দেখি।
মোরা যদি ডানাওয়ালা
তোরা কি গালাগালি দিলি বাবা? ঠিক বোঝা গেল না, কিন্তু আরো জোরে হবে, আরো জোরে হবে, ফুল চার্জ দিয়ে নবীর জন্য আওয়াজ হবে, জোশ নিয়ে, যার গলায় যত জোর আছে সে তত জোরে আওয়াজ দেবে। দেখি
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে হাতটা তুলে সরে সরে মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে জাহানের বাদশা নবী নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে দে রেখেছি যারে, মনের ঘরে দে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি বানা রে, জাহানের বাদশা নবী নবী নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী নবী।
দেখছো তো ভাই? হ্যাঁ, ও আমাকে বসতে বলছো। রোহন ভাই তুমি কি দেখেছো? দেখেছো? আচ্ছা রোহন ভাই দেখে নিয়েছে, তবে এক্ষুনি ডাকবো না, আর একটা ছন্দ হবে ফাইনাল রাউন্ড এবার। আচ্ছা একটা কাজ করি, কি উপহার দেবো বলে দিই, বুঝলে ভাই, নইলে আওয়াজটা ঠিক হচ্ছে না। কি উপহার দেবো বললে হয়তো আরো জোরে হতে পারে। তোমরা শুনবে কি উপহার দেবো? শুনবে? তোমরা আমার বুড়িমা গজল শুনেছো? বুড়িমা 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 শুনেছো? কথা দিলাম, রোয়ান ভাই যে দুজনকে দেখাবে সেই দুজনকে বুড়িমা উপহার করব, কথা দিলাম, ঠিক আছে? যে দুজন, দাঁড়াও খুশি দাঁড়াও, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। শেষ ছন্দ, রেডি আছো সবাই? এক আওয়াজে সবাই গাইবে দেখি।
আদি পিতা আদম যখন যখন যখন
এখনো হয়নি, কচি বুড়িমা দেবো, বুড়িমা কিন্তু অনেক দাম, এক একটা স্টেজে চারবার পাঁচবার করে গাইতে হয় আমাকে, বুঝে এসছে? আবার কোনো কোনো মানে আট বছর বয়স, এই বুড়িমার বয়স আট বছর, প্রত্যেকটা স্টেজে গাইতে হচ্ছে, এই বুড়িমার অনেক দাম দেবো, ওই জন্য জোরে আওয়াজ দিতে হবে। দেখি।
আদি পিতা আদম যখন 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 মোদের নবীর ওসিলাতে আরো জোরে মোদের নবীর ওসিলাতে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, জাহানের বাদশা নবী নবী আরো জোরে, দো জাহানের বাদশা নবী নবী।
বাস বাস বলো, কাকে তুলবো? নাম বলো। সাকিবুল হাসান। कौन हो आप? कौन हो সাকিবুল? সাকিবুল कौन है? এখানে ধরো মাইকটা, এখানে ধরো। সাকিবুল হাসান চলে এসো। আরেকটা কে? এই বাচ্চাটা। ও ভাই, তোমার কোনো আত্মীয় নয় তো? শালা টালা নয় তো? আচ্ছা, বলা যায় না, আবার রায়ন ভাইকে দায়িত্ব দিয়েছে, হয়তো ও লোক নিজের লোক দেখে তুলবে কোনো। আসো এদিকে আসো। মাশাআল্লাহ, এই দুটো ভাইকে দেখিয়েছে, দুটো ভাই এখানে এসেছে মাশাআল্লাহ। তোমাদের বাড়ি এখানে? এই মাইক মাইক দাও তো মোটা ভাই,
শেখ খালা শেখ খালা শেখ খালা
এই মাইকটা দাও, মাইকটা ধরো। তোমার নাম কি? তো মাইকটা খাবার জন্য দিয়েছি আমি, যে মাইকটা বাড়িকে খাবে। মাইকে বলো।
শাকিল মন্ডল।
কি মন্ডল?
শাকিল মন্ডল।
কোথায় বাড়ি?
আবদারাই।
ধাপ দাঁড়ায়। তুমি গজল বলতে পারো? পারো না? গান পারো? গালাগালি পারো? ও গজল ছাড়া সব পারে মনে হচ্ছে। তুমি, তোমার নাম কি বাবু?
সাকিবুল মন্ডল।
তোমার নাম সাকিবুল মন্ডল। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে ধাপদারাই।
ধাপধারায় বাড়ি। মাশাআল্লাহ, তোমরা সব ভালো আছো তো? আমি কি উপহার দেবো বলেছিলাম? বুড়িমা। এই বুড়িমা ভাই, তোমাদের বাড়ি বুড়ি টুড়ি আছে কেউ? দাঁড়াটা ধরকে দাও। কইছে তোর আব্বারে ফোন করবো, আব্বা টোটো লাই, বুড়িমা লটারিতে বেঁধেছে নাকি? বলি টোটো নিয়ে আসতে বলি তোর আব্বারে নাকি? এই কইছি দে কই, এই যে বুড়িমা দেখা গেছে, এখানে লেখা আছে দেখো বুড়িমা বুড়িমা। তোমরা দেখতে পেয়েছো? দেখতে পেয়েছো? আমি গজলের বই কখনো বার করিনি, তবে এবছর গজলের বই বার করেছি এই বাচ্চাগুলোর জন্য। কেননা এরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বই বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা যদি তোমাদের উপহার দিই তোমরা খুশি? খুশি খুশি তো? পড়বে তো? আজ থেকে পড়বে তো বইটা? নাও ধরো, আর একটা কই দাও, আর একটা দাও। মাশাআল্লাহ, এই দুটো বাচ্চার জন্য তাকবীর হবে, নারে তাকবীর। আর জোরে হবে নারে তাকবীর। যাও, চিন্তা করো না, এখনো বুড়িমা অনেক রয়েছে ব্যাগের মধ্যে। শুধু বাচ্চাদের জন্য নয়, বললাম না দর্শকদের জন্য। ভাই আজকের ঘুষ দিয়ে দর্শক ধরে রাখবো, অসুবিধা নেই। গজলের বই দেবো দর্শকদেরও, তবে কিছু প্রশ্ন উত্তর করব, উত্তর দিতে পারলে, অ্যান্সার করতে পারলে আমার তরফ থেকে গজলের বই উপহার থাকবে আপনাদের জন্য। চলে।